এক বক্তা বলে বারোইছে ১ লাখ টাকা নেয়, এই টিয়াতে কি করবো এর জিগায়, আজকে মরে গেলে কালকা একদিন, ঠিক কিনা? জিজ্ঞেস করেন টাকা দিয়ে কি করবে বেচারা। আমি তো এখানে টাকার জন্য আসি না। ওসমান গনি, ওসমান গনি কয় টাকা দিব আমার গাড়ি দিব, আল্লাহ জানে। হ্যাঁ, এবার একটু বাড়াই দিয়ে অসুস্থ দেন, আমি যে অসুস্থ কথা বলতেছি, আমি কথা বলতে পারতেছি? পারতেছি? মনে হয় না আমার ঠান্ডা লাগছে। আমি কি আরো আধা ঘন্টা বলবো? এরপরে তওবা করে মোনাজাত দিব? একটু জিকির করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। ভাইরা আমার, মদনগঞ্জের ভাইরা, এই তসবিহটা বেশি বেশি করে পাঠ করবেন। আমি বারবার এই কথাটা বলে থাকি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। এই তসবিহটা অবসর সময়ে বেশি বেশি পাঠ করবেন। সুবহানাল্লাহি তামলাউল মিজান। এই তসবিহ পৃথিবীতে যারা বেশি বেশি করে পাঠ করবে, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় ওদের ওজনকে ভারী করে দেওয়া হবে। এটা বলবেন। আচ্ছা, আমার একটা প্রশ্নের জবাব দিবেন, এরপরে আমি একটা হাদিসের কথা বলে মহিলাদের কাছে চলে যাব। এই আপনারা বলেন তো, ঈসা আলাইহিস সালাম যদি মরা মানুষ জেতা করতে পারে, আমাদের নবী পারে না? আসতে কইলেন কেন? উহয়িল মাউতা বিইযনিল্লাহ উবরিউল আকমা ওয়াল আবরাস ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদখিরুনা ফি বুয়ুতিকুম। এটা ঈসা আলাইহিস সালামের মুজিজা। মরা মানুষ জেতা করতে তো চিল্লায় কোন আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালামের যুগে সে এলাকার লোকেরা একদিন বলল ঈসাকে, নুহের পোলা উজকে যদি জেতা কইরা দেয় তারও আমরা তোমার উপর ঈমান আনব। উজের কবরের পাশে দাঁড়ায়া ঈসা আলাইহিস সালাম ডাক দিলেন, এই উজ, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জেতা হয়ে যাও। উজ 170 হাত লম্বা ছিল। এই বেটা খাড়া হইছে কবর থেকে। কি মনে করলেন? ঈসা নবী যদি মরা মানুষ জেতা করতে পারে, আমাদের নবী পারে কিনা বলেন? আমি আর কি হাদিসের কথা বলে ফেলবো? 2 মিনিট সময় লাগবে, বলবো? কথা বলবেন না। আমি যদি মিস করে দিতাম, ওসমান গনি, আমার খুসখুসি কাশ, গায়ে জ্বর, আমি নাপাক হয়ে আসছি এখানে। আমি যদি মিস করে দিতাম, তাহলে অবস্থাটা কি হইতো আজকে? সব শেষ, সব শেষ। অন্য বক্তারা না আসলেও চলে, আমি কি না আইসা পারি? মইরা গেল আউন লাগবো। ছোট্ট একটা হাদিসের কথা বলে ফেলি।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।